যদি আপনি দেন, লাইক এখানে দেখেন এক কেজি হচ্ছে তারা এক কেজির দাম কত, প্রায় নশো টাকা, এবং যদি আপনি হাফ কেজি নেন তাহলে এটার দাম হচ্ছে পাঁচশো টাকা। তার মানে একটা সন্দেশ যেটা আপনি আড়াইশো থেকে তিনশো টাকা সর্বোচ্চ তার খরচ হয়, এখানে সে দুইশো টাকার মতো আপনার ধরলাম তার চারশো টাকা এক কেজিতে খরচ, কিন্তু সে সেল করতেছে নশো। যদি সব খরচ বাদে ছশো বাদ দেয় তাহলে তিনশো টাকা করে আপনার পার কেজিতে যদি সে প্রফিট করে, একশো কেজি যদি সেল আসে এক হাজার টাকা বুস্ট করে, তাহলে কত টাকা, প্রায় তিরিশ হাজার টাকার মতো তার প্রফিট আসতেছে। তো এইভাবে আপনারা চাইলে বুস্টিং করতে পারবেন, এবং বুস্টিং করার জন্য আপনার লাগবে ওয়েবসাইট। এই ওয়েবসাইট আপনি কোথায় পাবেন? এই ওয়েবসাইট আমরা আপনাদেরকে দিব, এবং এই জিনিসগুলো আপনাকে শেখার জন্য, বোঝার জন্য আমাদের রেহেমের মেম্বার হইতে হবে। দেন আপনি এই জিনিসগুলো আরো ক্লিয়ারলি বুঝতে পারবেন। তো আপনি এখানে বুস্টিংটা শিখে গেলেন এবং প্রোডাক্ট কোথা থেকে পাবেন সেটাও শিখে গেলেন। এখন আপনি ওয়েবসাইট বানাবেন কিভাবে? আমাদের আরেকটা ইনকাম যেটা আমাদের আগামীতে আসতেছে, অলরেডি এই ইনকামটা চালু হয়ে গেছে গত পরশু থেকে। এটা হচ্ছে আমাদের নিউ প্রজেক্ট, যেটা হচ্ছে আমাদের আহ এখানে দেখেন আপনারা একটু, এটা হচ্ছে এই প্রজেক্টটা, প্রজেক্টটা ই-কমার্স ওয়েবসাইট। আপনি চাইলে আপনার নিজের নামে একটা শপ দিতে পারবেন এবং এই শপে আপনি আপনার প্রোডাক্ট ইচ্ছা মতো আপনি বসাইতে পারবেন। আমাদের এখানে ই-কমার্স ওয়েবসাইট মানে আপনি একজন সেলার হইতে পারবেন এবং আপনি আপনার প্রোডাক্ট এখানে আপলোড দিতে পারবেন। পাঁচশো টাকা থেকে শুরু আমাদের এই ওয়েবসাইটের প্রাইস। এবং আমাদের যে অ্যাফিলিয়েট অ্যাকাউন্ট, আপনি যে সময় আপনি আমাদের অ্যাফিলিয়েট মেম্বার হচ্ছেন, অ্যাফিলিয়েট মেম্বার হইলে আপনি আমাদের নির্দিষ্ট প্রোডাক্টের যে দাম, এই দামের বাইরে কোনো দাম আপনি লিখতে পারবেন না। কিন্তু আপনি সময় ই-কমার্স ওয়েবসাইট আপনি বানাবেন, সেই ক্ষেত্রে আপনি আপনার ইচ্ছে মতো প্রাইস বসাইতে পারবেন। লাইক এখানে আমরা যদি একটু খেয়াল করি, আমরা এখানে গেলাম ফায়ারফক্সে, ফায়ারফক্সে যাওয়ার পরে আমরা যদি আমাদের অ্যাকাউন্টে যাই, যেমন জয়েন এজ এ সেলার আমরা যদি ক্লিক করি, এখানে আমাদের জয়েন এজ এ সেলার, এইখানে আপনি অ্যাকাউন্ট করে আপনি চাইলে আমাদের ইয়ে করতে পারবেন, সেলার হইতে পারবেন এবং এখানে আপনি আপনার শপ ক্রিয়েট করতে পারবেন। তো এখানে আপনি আপনার শপ ইচ্ছে মতো আপনি সবকিছু ডকুমেন্ট, এই যে যেমন শপের নাম, আপনি সেলারের নাম, আপনার user name, email, A to Z everything দেওয়ার পরে আপনি নেক্সট বাটন ক্লিক করলে আপনি তখন দেখতে পারবেন যে আসলে আমরা যদি এখানে একটু খেয়াল করি, যেমন ধরেন এবিসি শপ, এটা আমরা দিলাম এবিসি শপ। আর এখানে যদি আমরা সেলারের নাম ধরি, ধরেন রায়হান দিলাম। আর এখানে আমরা যদি একটু খেয়াল করি, ইউজার নেম ধরেন রায়হান দিয়ে আমি এখানে দিলাম R Y H N Raihan two thousand বা টোয়েন্টি থাউজেন্ড দিয়ে দিলাম। এখানে ইমেল দিলাম ধরেন Raihan twenty thousand at the a at the rate Gmail dot com. Just একটা মানে আপনাদেরকে দেখানোর জন্য আমরা একটা ফেক অ্যাকাউন্ট দিতেছি। তো এখানে দিলাম, এখানে একটা নাম্বার দিলাম, তারপরে এখানে আমরা অ্যাড্রেস দিলাম, ধরেন আপনি আপনার দোকানের অ্যাড্রেস দিবেন, আমি এখানে জাস্ট আপাতত সিলেক্ট দিতেছি। আপনি এখানে পাসওয়ার্ড ছয়টা এক দিতে পারেন, আপনার ইচ্ছা মতো আপনি প্রাইস পাসওয়ার্ড দিতে পারেন। তো এখানে আমরা এই জিনিসটা দেওয়ার পরে নেক্সট বাটন ক্লিক করলাম, দেন আপনি দেখতে পারবেন এখানে কোন প্যাকেজে আপনি কিনবেন, কোন প্যাকেজটাতে আপনি বা কোন প্রোডাক্টের শপটা আপনি নিতে চান।
এই নেক্সট বাটনে ক্লিক করার পরে তখন চলে আসবে। তো এখানে দেখেন পাঁচশো টাকার একটা স্মল শপ আপনি যদি নেন, এটা দশটা প্রোডাক্ট আপলোড দিতে পারবেন এবং আড়াইশো টাকা আপনি কমিশন পাবেন। আপনি যে সময় অ্যাকাউন্ট করে ফেলবেন তখন পাঁচশো টাকার অ্যাকাউন্ট সেল দিলে, মানে একটা ওয়েবসাইট সেল দিলে আপনি আড়াইশো টাকা পাবেন। এটা হচ্ছে ই-কমার্স ওয়েবসাইট। আর আগে যেটা দেখছেন সেটা হচ্ছে অ্যাফিলিয়েট ওয়েবসাইট। অ্যাফিলিয়েট ওয়েবসাইটে আপনি প্রাইস বসাইতে পারবেন না, কিন্তু ই-কমার্স ওয়েবসাইটে আপনি আপনার ইচ্ছা মতো প্রাইস বসাইতে পারবেন। আপনি চাইলে রেহেমের প্রোডাক্ট এখানে আপলোড দিয়ে আপনি ইচ্ছা মতো প্রাইস বসায় আপনি মার্কেটিং করে সেল দিতে পারবেন। এখন এটা হচ্ছে তিন মাসের জন্য দশটা প্রোডাক্ট আপলোড দেওয়া যাবে। দশটা প্রোডাক্টের মাঝে একটা প্রোডাক্ট ফেল হয়ে গেছে, তখন আপনি আরেকটা প্রোডাক্ট আপলোড দিতে পারবেন। এটা হচ্ছে বিশটা প্রোডাক্ট দুই হাজার টাকা, যেটা হচ্ছে আপনি রেফার করলে এক হাজার পাবেন এবং এটার মেয়াদ হচ্ছে ছয় মাস। এটা হচ্ছে পাঁচ হাজার টাকা, এটা বারো মাস মেয়াদ থাকতেছে এবং এটাতে আনলিমিটেড প্রোডাক্ট আপলোড দেওয়া যাবে, আর রেফার করলে আপনি পঁচিশশো টাকা পাবেন। এখন আপনি যে কোনো একটা অ্যাকাউন্ট, লাইক এটা আপনি করছেন, করার পরে আপনি যদি এই সকল অ্যাকাউন্টের যে কোনো একটা অ্যাকাউন্ট সেল করেন, আপনি রেফার সিস্টেম পাবেন। তখন তখন প্রত্যেক অ্যাকাউন্টে আপনি ফিফটি পার্সেন্ট কমিশন পাবেন। লাইক পাঁচশো টাকার অ্যাকাউন্টে আড়াইশো, দুই হাজার টাকার অ্যাকাউন্টে এক হাজার, পাঁচ হাজার টাকার অ্যাকাউন্টে পঁচিশশো টাকা করে পাবেন। তার মানে এক মাসে যদি দশটা পাঁচ হাজার টাকার অ্যাকাউন্ট সেল দিতে পারেন, তাহলে আপনার পঁচিশ হাজার টাকা ইনকাম হবে এক মাসের ভিতরে। এবং এটা আপনি এক বছর পর্যন্ত ভ্যালিডিটি থাকতেছে এবং আপনি এক বছর পর্যন্ত ইনকামের সুযোগ আছে। এবং আপনি চাইলে এখানে প্রোডাক্টও আপলোড দিতে পারবেন। এখন আপনি এখানে ক্রিয়েট অ্যাকাউন্ট দিলেন, ক্রিয়েট অ্যাকাউন্ট দেওয়ার পরে আপনার পেমেন্টের অপশন আসবে। এখানে আপনি বিকাশে পেমেন্ট দিবেন, পেমেন্ট দিয়ে দিলে আপনার অ্যাকাউন্ট অ্যাক্টিভ হয়ে যাবে এবং যেসব পেমেন্ট ক্লিয়ার হয়ে যাবে দেন আপনার অ্যাকাউন্ট তিন মাসের জন্য বা ছয় মাসের জন্য বা এক বছরের জন্য আপনার অ্যাকাউন্ট অ্যাক্টিভ হয়ে গেল। এখন আপনার অ্যাকাউন্ট অ্যাক্টিভ হয়ে গেছে, দেন আপনি REHEM মলে ক্লিক করবেন, সাইন ইনে গিয়ে আপনি আপনার শপে যাবেন। শপে যাওয়ার পরে আপনি আপনার প্রোডাক্ট আপলোড দিতে পারবেন। এখানে একবার ইজি ওয়েতে আমরা যদি একটু খেয়াল করি, এই যে পেমেন্ট মেথডে পেমেন্ট দিবেন, পেমেন্ট দেওয়ার পরে আপনি কিন্তু আপনার অ্যাকাউন্ট অ্যাক্টিভ হয়ে যাবে। এবং আমরা এখানে একবারে ইজি সহজে আমরা যদি এখানে REHEM মলে ক্লিক করি, দেন আপনি দেখতে পারবেন এখানে বিভিন্ন শপ অলরেডি অনেকেই করছে, ঠিক মতো এখন আপলোড দেয় নাই, লোগো দেয় নাই, দোকানের ফটো দেয় নাই। তো এখানে আপনারা আপনাদের শপ খুলতে পারবেন এবং এই শপটা আমরা আমাদের REHEM ওয়েবসাইট থেকে আপনাদেরকে ফ্রিতে মার্কেটিং করব। আপনারা চাইলে যারা কিনা আমাদের রেহেমের ওয়েবসাইট ঘুরতে আসবে, চাইলে REHEM মলে গিয়ে আপনাদের শপটা দেখতে পারবে। এখানে সার্চ বাটনে গিয়ে আপনাদের শপ বাইর করতে পারবে। আবার আপনি আপনার শপটাতে ঢুকে আপনি চাইলে মার্কেটিং করে আপনি এগুলো আলাদা করে আপনি আবার অ্যাড করতে পারবেন। এখানে আপনি ড্যাশবোর্ড পাবেন, এই ড্যাশবোর্ডে গিয়ে আপনি প্রোডাক্ট অ্যাড দিতে পারবেন। আপনি চাইলে আপনার আর্নিং দেখতে পারবেন, আপনার সেলস দেখতে পারবেন, আপনার পুরো প্রসেসটা এখান থেকে দেখতে পারবেন। তো এই ড্যাশবোর্ডে গেলে সবকিছু দেখতে পারবেন। তো এটা আস্তে আস্তে সবগুলো জিনিস যে সময় জয়েন হয়ে যাবেন এগুলোর ভিডিও আমরা দিয়ে দেবো, নাহলে আপনাদের আরো অনেক বড় হবে মিটিং, এই জন্য আমরা এটা আজকে আমরা ক্লিয়ার করতেছি না। তো এখানে জাস্ট আপনি এই যে সুশেকের অ্যাকাউন্টে গেলে আপনি এই জিনিসগুলো দেখতে পারবেন। আপনার ড্যাশবোর্ডে গেলে সব কিছু আপনি পানির মতো পরিষ্কার হয়ে যাবে এবং আপনি ক্লিয়ারলি এগুলো দেখতে পারবেন এবং এখান থেকে আপনার প্রোডাক্টগুলো ইজিলি আপনি সেল দিতে পারবেন। তো এই হচ্ছে প্রসেস। এখান থেকে আমরা ইজিলি আমরা মার্কেটিং করতে পারবো, যেটা হচ্ছে আমাদের ই-কমার্স ওয়েবসাইট, আপনারা এখান থেকে দেখতেছেন। এবং এটা হচ্ছে ইজি শপের, যেমন ধরেন এটা একটা মার্কেট, এখানে আপনি শপ সেল দিবেন।
এবং এই মার্কেটের ওনার হচ্ছেন আপনি, আপনি আনলিমিটেড শপ সেল দেন। এবং এটা হচ্ছে এক্সপ্রেস শপ, যেগুলো আপনি আপনার ট্রিতে দেখতে পারবেন যে আপনি কতটা শপ সেল দিচ্ছেন, কোনটা ইজি শপ, কোনটা প্রিমিয়াম শপ, এই সবগুলো আপনি আপনার ট্রিতে দেখতে পারবেন, আপনার ওয়েবসাইটে দেখতে পারবেন। আগামীতে সেগুলো আপডেট হবে ইনশাআল্লাহ। তো এই হচ্ছে আমাদের বিল্ট ইন শপ, এগুলো আগামীতে আসবে, আপনারা ওয়েবসাইটে দেখতে পারবেন, এগুলো বিল্ট ইন শপ থাকবে। ডিপার্টমেন্টাল স্টোরের ভিতরে আপনি জাস্ট ডিপার্টমেন্টাল স্টোর ক্লিক করবেন, আপনার ডিপার্টমেন্টাল স্টোরের সবগুলো ফরম্যাট এখানে রেডি হয়ে থাকবে। এবং আপনি জাস্ট আপনার প্রোডাক্ট কোন কোনগুলো আপনি অ্যাড করতে চান, লাইক আপনি আলু, পেঁয়াজ, রসুন, তেল, দুধ, চিনি, এগুলো জাস্ট প্লাস প্লাস বাটনে ক্লিক করবেন, প্রাইস বসাবেন, প্রাইস আপডেট করবেন, করলে আপনার ওয়েবসাইটে সেটা আপলোড হয়ে যাবে। এবং এগুলো বিল্ট ইন থাকবে, আপনি জাস্ট এখানে ক্লিক করে এই জিনিসগুলো আপনার ওয়েবসাইটে অ্যাড করতে পারবেন। একবারে সহজ সিস্টেম। আগামীতে ডক্টর টিকেট চেম্বার আসতেছে, কমিউনিটি সেন্টার আসতেছে, মোবাইল ফোন শপ আসতেছে, শু শপ আসতেছে। আপনি জাস্ট আপনার প্রোডাক্ট আপলোড দিবেন, প্রত্যেকটা জিনিস আমরা বিল্ট ইন এগুলো তৈরি করে দিব। আপনি জাস্ট এখানে প্রোডাক্টটা আপলোড দিবেন এবং এটা অ্যাড করে দিবেন, অ্যাড করে দিলে আপনার শপটা আপনি দেখতে পারবেন। এবং এইভাবে আপনি ninety nine shop, triple nine shop, এই fifty fifty shop, pharmacy shop, সবগুলো আপনারা বিল্ট ইন পেয়ে যাবেন ইনশাআল্লাহ। এবং এখান থেকে আপনারা হিউজ প্রফিট জেনারেট করতে পারবেন। এইটা হচ্ছে আমাদের রানিং হয়ে গেছে অলরেডি এই ওয়েবসাইট, এবং আপনারা আপনাদের শপ সাজাইতে পারেন এখন ইচ্ছা মতো। এবং তো এখান থেকে আপনারা ইজিলি আমাদের যে প্যাকেজটা আসতেছে আগামীতে আপনারা সেটা দেখতে পারবেন। এবং আপনারা এখান থেকে আমাদের যে প্যাকেজটা, যেমন এখানে একটা ইনভেস্টমেন্ট প্যাকেজ আসতেছে, জুতার ইনভেস্টমেন্ট, আরেকটা হচ্ছে মোবাইলের ইনভেস্টমেন্ট, আরো বিভিন্ন প্যাকেজ আগামীতে আসবে। এবং এটা মেবি এই মাসের শেষের দিকে অথবা সামনের মাসের প্রথম দিকে এটা অ্যাক্টিভ হয়ে যাবে ইনশাআল্লাহ। এখানে আমাদের এখানে ইনভেস্টমেন্ট করতে পারবেন আপনার ধরেন পঞ্চাশ হাজার বা এক লক্ষ টাকা, এবং এখানে এক মাসের জন্য যদি ইনভেস্ট করেন আমরা আপনাদেরকে চার হাজার টাকা মিনিমাম একটা প্রাইস এখানে দিতেছি। এটা সাতত্রিশশো আটত্রিশশো হইতে পারে, বিয়াল্লিশশো বা পঁয়তাল্লিশশো হইতে পারে, জাস্ট একটা আনুমানিক প্রাইস বসাইতেছি, কারণ এটা যদি ফিক্সড করে দিই তাহলে এটা একটা হারামের পর্যায়ে চলে যায় আর কি। তো এটা আমরা ফিক্সড করতেছি না, জাস্ট একটা আনুমানিক আইডিয়া দিতেছি। আমরা যদি আপনি এক মাসের একটা প্যাকেজ কিনেন আমাদের এখানে ইনভেস্টমেন্ট করেন, সেক্ষেত্রে জুতার প্যাকেজ আমরা চার হাজার দিব। যদি আপনি মোবাইলে ইনভেস্টমেন্ট করেন সেখানে পাঁচ হাজার টাকার মতো আপনার ইনকাম আসবে। তো মোবাইলে ইনভেস্টমেন্ট শেষ হওয়ার পরে আপনি চাইলে জুতাতে ইনভেস্ট করতে পারবেন, জুতার ইনভেস্টমেন্ট শেষ হওয়ার পরে আপনি অন্য প্যাকেজ আসলে সেটাতে ইনভেস্টমেন্ট করতে পারবেন। তো এখানে টোটাল পঁয়তাল্লিশ দিন লাগবে আপনার টোটাল উইথড্র দিতে। যদিও প্রফিটের টাকা আপনি এক মাস পরে উইথড্র দিতে পারবেন, কিন্তু মূল টাকাটা আপনি পঁয়তাল্লিশ দিন পরে দিবেন। কারণ আমরা এই টাকা দিয়ে যে সময় জুতা কিনবো, জুতা কিনতে গেলেও ধরেন তিন চার দিন বা পাঁচ দিন সময় লাগে, মোবাইল কিনতে গেলে তিন চার দিন সময় লাগে। আবার এটা সেল দিতে গেলে যে এক মাসের ভিতরে সবগুলা এক লক্ষ টাকার প্রোডাক্ট সেল হয়ে যাবে এটার কোনো গ্যারান্টি নেই। That's why আমরা ফিফটিন ডেজ এক্সট্রা এক্সট্রা আপনাদের কাছ থেকে নিব। এই ফিফটিন ডেজের ভিতরে আমরা প্রোডাক্ট সেল দেই অথবা না দেই, আপনাদের এক লক্ষ টাকা আমরা রিফান্ড করে দিব এবং সাথে চার হাজার টাকা আপনি এক মাস পরেই এটা উইথড্র দিতে পারবেন। এবং আমাদের মোবাইলের প্যাকেজে সেটা পাঁচ হাজার টাকা আনুমানিক একটা প্রফিট, যেটা আপনি পঁয়তাল্লিশ দিন পরে টোটাল এক লক্ষ টাকা সহ প্রথম মাসেই আপনি একত্রিশ দিন পরে পাঁচ হাজার টাকা পাবেন এবং আরো পনেরো দিন পরে আপনি এক লক্ষ টাকা রিফান্ড পাবেন। এখন যদি আপনি তিন মাসের জন্য ইনভেস্ট করেন সেই ক্ষেত্রে সেটাতে বারো হাজার টাকার মতো আসবে। এখন আপনি বলতে পারেন যে তিন মাস যদি আমি ভেঙে ভেঙে দিই তাহলে তো আমার পনেরো হাজার টাকা আসে না, এটা আপনার আসবে না তিন মাসে পনেরো হাজার, কারণ আমরা প্রতি মাসে পনেরো দিন করে নিতেছি। এখন আপনি যদি তিন মাসের এটাতে দেন তাহলে আপনার তিন মাসে নিতেছি মাত্র পনেরো দিন, আর এখানে যদি ভেঙে ভেঙে দেন তাহলে আপনার তিন মাসে নব্বই দিনে আপনার আরো পঁয়তাল্লিশ দিন অ্যাড হবে, সেক্ষেত্রে আপনার টাইম বেড়ে যাবে, ডিউরেশন বেড়ে যাবে, যার কারণে আপনার এই অ্যামাউন্টটা কিন্তু আসবে না। এই জন্য আপনি যদি তিন মাসের প্যাকেজ যান মাত্র আপনার পনেরো দিন লাগতেছে তিন মাসে, আর এখানে এক মাসে পনেরো দিন এক্সট্রা লাগতেছে। তো এই জন্য আমরা আনুমানিক একটা প্রাইস দিতেছি যে আপনি যদি এক লক্ষ টাকা ইনভেস্ট করেন সেক্ষেত্রে আপনার বারো হাজার টাকার মতো আনুমানিক একটা ইনকাম আসবে তিন মাসে। লাইক এখন আপনি যদি এক বছরের জন্য ইনভেস্ট করেন ধরেন তিরিশ থেকে পঁয়ত্রিশ হাজার টাকার মতো আপনার ইনকাম আসবে। এখন আপনি যদি ব্যাংকে আপনি এই টাকাটা রাখেন সেক্ষেত্রে আপনার এই টাকাটা ব্যাংকে রাখার কারণে আপনার যেটা আসবে সেটা এক ধরনের অনেক মানে জটিলতা আছে, অনেকেই এখানে সুদের কিছু মাসলা চলে আসে। তো ওই জিনিসটা আপনি নিতেছেন আট সাড়ে আট হাজার টাকা পাবেন এক বছরে, যেখানে সুদের সন্দেহ থেকে যায়। কিন্তু আমাদের এখানে যে বিজনেস পার্টনার হয়ে আপনি আমাদের পার্টনারশিপে আপনি এখানে ইনভেস্টমেন্ট করবেন এবং এখানে হালাল ওয়েতে আপনি চাইলে ইনভেস্টমেন্ট করে হালাল ওয়েতে ইনকাম নেওয়ার সুযোগ আছে এবং আপনি এখান থেকে প্রফিট আমরাও করবো, আপনিও করবেন এবং আপনাদেরকে আমরা প্রফিট থেকে এই অংশটুকু দিব। এবং আপনি যদি দেখেন ব্যাংকে যদি দিতেছে আট থেকে নয় হাজার টাকা এক বছরে, আমরা দিতেছি তিরিশ থেকে পঁয়ত্রিশ হাজার টাকা, তার মানে ব্যাংক থেকে চার গুণ বেশি। এবং আপনি মাসে হিসাব করলে প্রায় নিয়ারলি তিন হাজার টাকা করে মাসে আসতেছে, যেটা ব্যাংকে এক বছরে আট হাজার দেয়, আর আমরা প্রায় মান্থলি গড়ে হিসাব করলে আপনার প্রায় তিন হাজার বা সাড়ে তিন হাজার টাকার মতো আপনার ইনকাম আসবে। সেই ক্ষেত্রে আপনি আমাদের এখানে ইনভেস্টমেন্ট করতে পারেন এবং ইনভেস্টমেন্ট করার ক্ষেত্রে আপনি সময় ইনভেস্টমেন্ট করবেন, আপনার একটা এখানে একটা মেমো থাকবে, আপনি যে জমা রসিদ থাকবে, আপনি যে টাকা দিচ্ছেন, এবং এই জমা রসিদ আপনার টাইম শেষ হওয়ার পরে আপনি চাইলে আমাদের ফিজিক্যাল স্টোর থেকে আপনার টাকা উইথড্র করতে পারবেন। আবার আপনি চাইলে ব্যাংকের মারফতে ওয়েবসাইটের মাধ্যমে আপনি চাইলে উইথড্র নিতে পারবেন এবং এটা ডকুমেন্ট থাকবে, আপনি চাইলে এটা দেখাইতে পারবেন, স্ক্রিনশট নেবেন, আপনি এই রসিদটা ডাউনলোড করে প্রিন্ট করে আপনি রেখে দিবেন আপনার কাছে এবং এটা দিয়ে আপনি চাইলে আপনার টাকা উইথড্র নিতে পারবেন। এবং এটা অবশ্যই আপনি আপনার অ্যাকাউন্টে অথবা আপনি যে কিনা ওনার সে নিতে পারবে, অন্য কোনো ব্যক্তি কিন্তু এইটা নিতে পারবে না, কারণ এটা যে কেউ স্ক্রিনশট তুলে যদি প্রিন্ট করে নিয়ে আসে তো আমরা তো দিতে পারবো না। এই জন্য এখানে একটু জাস্ট আপনি জিনিসটা বুঝতে হবে, প্রসেসটা বুঝে গেলে ইনশাআল্লাহ ইজিলি আপনারা এখান থেকে একটা ইনকাম জেনারেট করতে পারবেন। তো এখানে আপনার অ্যাফিলিয়েট সেল করা লাগবে না, প্রোডাক্ট সেল করা লাগবে না, ওয়েবসাইট সেল করা লাগবে না, আপনি জাস্ট ইনভেস্ট করে ইনকামটা তৈরি করতে পারবেন। এবং আমাদের আরো কিছু ইনকাম আছে, যেমন